খেতে সুস্বাদু হওয়ার কারণে বাইন মাছটা সবাই খুব পছন্দ করে থাকে। আর সেটা যদি হয় একেবারে দেশি বাইন মাছ, তাহলে তার কোনো কথাই নেই। বর্ষা মৌসুমে যখন ধান খেতে পানি জমে যায়, তখন ধান খেতে চারপাশে যে আইল থাকে, মানে যে একটা চিকন রাস্তা থাকে, মানে ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাওয়ার জন্য, ঠিক তার চারপাশে এই মাছগুলো দেখতে পাওয়া যায়। আর সেখান থেকে এই মাছগুলোকে ধরে আনা হয়েছে। তো আমার ফুফাতো বোনের নিজের জমি থেকে তার ছেলে এভাবে মাছগুলো ধরে এনেছে। আর তারপরে আমার বোন সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছে। তারপরেও আমি আবার এখানে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। সেখানে তেল গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসলো, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাকেও আমি খুব ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। যখন একটা সুন্দর স্মেল বের হলো, তখন আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালোভাবে একটু তেলে ভেজে নিলাম। এখানে আমি কোনো রকম পানি ইউজ করব না, কারণ মাছ থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা দিয়েই মাছটা রান্না হয়ে যাবে। আমার শাশুড়িকে দেখতাম ঠিক এভাবেই তেল এবং মশলার সাথে এভাবে ভেজে রান্না করে নিতেন, তো আমি সেভাবেই ট্রাই করেছি। আমি আমার জীবনে প্রথমবার বাইন মাছটা রান্না করলাম। তো আপনারা পুরো রেসিপিটা আমার সঙ্গে থাকবেন এবং দেখে বলবেন আমার রান্নাটি কেমন হলো বা আমি রান্নাটি করতে পেরেছি কি না, এবং আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে জানাবেন, অথবা আরও কীভাবে রান্না করা যায় বা এর থেকে কীভাবে বেটার রান্না করা যায় সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপরে আমি এই তো মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে এখন আমি এই মশলার সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমি খুব ভালোভাবে মাছগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। এখানে আমি কোনো রকম পানি ইউজ করব না, জাস্ট এই মাছ থেকে যে পরিমাণ পানি বের হবে সেটা সে পানি দিয়ে মাছটা সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে মাছ থেকে কিন্তু বেশ খানিকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি পানিটাকে একদমই শুকিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে নেব। মাছের ঝোলটা যখন একদমই শুকিয়ে আসবে এবং এরকম তেল উপরে চলে আসবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ এবং আমার ফ্রোজেন করা ধনে পাতা ছিল সেটা। এখন এই মাছগুলোকে খুব ভালোভাবে আমি আরও ভাজা ভাজা করে নেব, একদম লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এখানে যেমন যাতে কোনো রকম পানির না থাকে, একদমই লাল লাল করে আমি ভেজে নেব। যেহেতু এই বাইন মাছটি আমি প্রথমবারের মতন রান্না করলাম, তাই ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন এবং আমাকে পরামর্শ দেবেন আমার রান্নায় কোনো ভুল ত্রুটি আছে কিনা বা আরও কীভাবে বেটারভাবে রান্না করা যায়। আর রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবেন, আপনাদের সুপরামর্শ আমাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার রান্নাটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।